এই আরাফার দিন এত মহান, এত মহান। সহিহ মুসলিমের আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইউবাহি ফি হাযাল ইয়াউম বিআরদি বিআহলিল আরদি মাআল মালায়েকা। এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সাথে দুনিয়াবাসীকে নিয়ে গর্ব করেন। ফেরেশতাদেরকে বলেন, উনজুরু ইলা ইবাদি শুহসান গুবারান, দেখো আরাফার মাঠে আমার হাজার হাজার বান্দা সাদা কাপড়ে, ধুলামলিন মুখ, উস্কো খুস্কো চুল, সাদা কাপড়ে একত্রিত হয়েছে, তাদেরকে দেখো। এই দিনের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অন্য কোন দিনে মা মিন ইয়াউমিন আকসারা আন ইউতিকাল্লাহু ফীহি আন-নাসা মিনান নার, অন্য কোন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এত জাহান্নাম থেকে মুক্তি দেন না যত আরাফার দিনে দেন। আরাফার দিনে যত মানুষকে আল্লাহ ক্ষমা করেন, যত মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দেন, অন্য কোন দিনে এত মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দেন না, অন্য কোন দিনে এত মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন না। এই আরাফার দিনও রয়েছে এই জিলহজ মাসের 10 দিনের মধ্যে। ইসলামের 5টি স্তম্ভের একটি স্তম্ভ হচ্ছে হজ। এই হজ পালন করা হয় জিলহজ মাসের এই 10 দিনের মধ্যে, প্রথম 10 দিনের মধ্যে। এই তারপরে হজ সংশ্লিষ্ট যা কিছু আছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি, মিনার মাঠ, মুজদালিফার মাঠ, আরাফার মাঠ, কাবা ঘর, ইব্রাহিম এবং ইসমাইলের স্মৃতি, সবই এই জিলহজ মাসের 10 দিনের সাথে সংশ্লিষ্ট। শুধু তাই নয়, এই 10 দিন সম্পর্কে, এই 10 দিনের মধ্যে আরো একটি ইবাদত মুসলমানেরা করে, সেটি হচ্ছে কুরবানি, যা এই জিলহজ মাসের 10 তারিখে মুসলমানেরা করে থাকে, সেটা হচ্ছে কুরবানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ওয়াজাদা সাআতান ফালা ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যে ব্যক্তির সামর্থ্য রয়েছে কুরবানি করার কিন্তু কুরবানি করলো না, সে যেন আমাদের মাঠের ঈদগাহের মাঠের নিকটবর্তী না হয়, সে যেন আমাদের ঈদগাহের মাঠের নিকটবর্তী না হয়। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি সানাতিন উযহিয়া, জেনে রাখো দুনিয়ার মানুষ, প্রতি বছর প্রতি পরিবারের উপর একটি করে কুরবানি, একটি করে কুরবানি, প্রতি বছর প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটি করে কুরবানি। সুতরাং এই জিলহজ মাসের এই 10 দিনের মহত্ব ভাষায় উল্লেখ করে বলে শেষ করা যাবে না। শুধু সারমর্ম এতটুকু বলতে চাই যে এই 10 দিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের সকল ইবাদত করার সুযোগ দিয়েছেন। কিভাবে? এই 10 দিনের মধ্যে আপনি ইসলামের একটা স্তম্ভ সালাত আদায় করতে পারবেন।
এই 10 দিনের মধ্যে ইসলামের একটা স্তম্ভ সিয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 দিন সিয়াম পালন করতেন, জিলহজ মাসের প্রথম 9 দিন। আরাফার সিয়াম, সিয়ামও আসলো 10 দিনের মধ্যে। এই 10 দিনের মধ্যে ইসলামের একটা স্তম্ভ হজ আপনি পালন করতে পারবেন। এই 10 দিনের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি জিকির আজকার এবং নেকির কাজের কথা বলেছেন। নেকির কাজের মধ্যে আপনি সাদকাও করতে পারবেন, জিকির আজকারও করতে পারবেন। তথা এই 10 দিন এমন 10 দিন যার মধ্যে একসাথে সালাত, সিয়াম, হজ, জিকির আজকার, তারপরে দান, সাদকা সব কিছু একত্রিত হয়েছে, কুরবানি সব কিছু এই 10 দিনের মধ্যে একত্রিত হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি। সুতরাং এই 10 দিনকে অবহেলায় কাটানো যাবে না, এই 10 দিনকে মূল্যায়ন করতে হবে, এই 10 দিনকে দাম দিতে শিখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই 10 দিনকে মূল্যায়ন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।